উনিশশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর ঘটনাবহুল বিংশ শতাব্দী শেষ হতে যাচ্ছে। বিশ্বের সবচাইতে বড় দেশ রাশিয়া জুড়ে তখন উৎসবের আমেজ। কিন্তু সেদিন বিকেলে হঠাৎ করেই টেলিভিশনের পর্দায় ভেসে উঠলেন রাশিয়ান প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিন। এক সময়ের পরাক্রমশালী এই নেতার চোখে মুখে তখন গভীর ক্লান্তি, পরাজয়ের ছাপ। তিনি পদত্যাগের ঘোষণা দিলেন। জাতিকে উদ্দেশ্য করে বললেন, আমি তোমাদের কাছে ক্ষমা চাই, যেসব স্বপ্ন তোমাদের আমি দেখিয়েছিলাম তা সত্যি হয়নি। কোন স্বপ্নের কথা বলছেন তিনি? একসময় সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়নের কবরের উপর দাঁড়িয়ে নয়া রাশিয়ার স্বপ্নের কথা? বরিস ইয়েলৎসিন ক্ষমতা তুলে দিলেন এমন একজনের হাতে যাকে তিনি কয়েক মাস আগেই প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছিলেন, যার নাম তখনও বেশিরভাগ রাশিয়ান শোনেনি। তার নাম ভ্লাদিমির পুতিন। সেই রাতে ক্রেমলিনে বসে ভ্লাদিমির পুতিন প্রথমবারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। তখন সারা বিশ্বে অনেকের মুখে একটাই প্রশ্ন, কে এই ভ্লাদিমির পুতিন, যার হাতে চলে যাচ্ছে বিশ্বের সবচাইতে বড় পারমাণবিক শক্তিধর দেশের নিয়ন্ত্রণ? ভ্লাদিমির পুতিনকে বুঝতে হলে ফিরে যেতে হবে সেখানে যেখানে উনিশশো বাহান্ন সালে তার জন্ম, লেনিনগ্রাড, আজকে সেন্ট পিটার্সবার্গ। নয়শো দিনের হিটলারের নাৎসি জার্মানির অবরোধ থেকে বেঁচে ফেরা এক শহরের নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের সেই সিজ অব লেনিনগ্রাড কেড়ে নিয়েছিল দশ লক্ষেরও বেশি প্রাণ। পুতিনের মা মারিয়া ওই শহরের ভেতরে তখন অনাহারে প্রায় মারাই যাচ্ছিল। যদিও পুতিনের তখন জন্মই হয়নি, কিন্তু পুতিনের এক ভাই ভিক্টর শিশু অবস্থায় মারা যায় সেই অবরুদ্ধ শহরে। অবরুদ্ধ শহরে অন্য অনেক মৃতদেহের সাথে কোনো এক গণকবরে তার দাফন হয়। পুতিনের বাবার নাম ছিল ভ্লাদিমির। কাজ করতেন সোভিয়েত ইউনিয়নের ভয়ঙ্কর গোয়েন্দা বাহিনী এনকেভিডিতে, যা পরবর্তীতে হয়ে যায় কেজিবি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুতিনের বাবা ভ্লাদিমির জার্মান আর্মির বিরুদ্ধে এক ভয়ঙ্কর এবং প্রায় আত্মঘাতী অভিযানে যোগ দিয়েছিলেন। সেই অভিযান শেষে আঠাশ জনের ইউনিটের মধ্যে মাত্র চারজন বেঁচে ফিরেছিল। পুতিনের বাবা ওই বেঁচে ফেরা চারজনের একজন। বেঁচে গিয়েছিলেন এক জলাভূমিতে লুকিয়ে নল দিয়ে শ্বাস নিয়ে। যুদ্ধ থেকে ফিরেছিলেন গুরুতর আহত হয়ে। যুদ্ধের পর তিনি তার স্ত্রী মারিয়াকে সঙ্গে নিয়ে থাকতে শুরু করেন সেন্ট পিটার্সবার্গ শহরে। তাদের দুজনের বয়সই যখন চল্লিশের কোঠায়, তখন জন্ম হলো পুতিনের। সে হিসেবে ভ্লাদিমির পুতিন ছিলেন তাদের কাছে মিরাকল চাইল্ড। পুতিনের শৈশব কাটে একটিমাত্র ঘরের ছোট্ট অ্যাপার্টমেন্টে। সেই অ্যাপার্টমেন্টে ছিল না কোনো গরম পানির সাপ্লাই, ছিল না আলাদা বাথরুম, ছিল একটি রান্নাঘর। অ্যাপার্টমেন্টে উঠতে হইত ইঁদুরে ভরা এক অন্ধকার সিঁড়ি দিয়ে। স্কুলে ভর্তি হন ভ্লাদিমির পুতিন।
তবে তার আসল পাঠশালা ছিল ওই শহরের রাস্তার অলিগলি। সমবয়সী রাশিয়ান ছেলেপেলেদের তুলনায় তার শরীরের গঠন ছিল ছোটখাটো। এলাকার বখাটে আর ডানপিটে ছেলেদের সাথে সেই হস্টাইল পরিবেশে টিকে থাকার জন্য তাকে কঠোর হতে হয়েছিল। স্থানীয় ছেলেপেলেদের সাথে প্রায় মারামারি করতেন তিনি, হাতাহাতি করতে হইত। সেই উঠোনের লড়াই থেকেই পুতিন তার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ শিক্ষাটি পেয়েছিল। পুতিন পরে লিখেছিল, লেনিনগ্রাডের রাস্তা আমাকে শিখিয়েছিল, লড়াই যদি অনিবার্য হয়, প্রথম আঘাতটি আমাকেই করতে হবে। স্পাই এজেন্সিতে নিজের বাবার চাকরির গল্প আর সিনেমা হলে গিয়ে দেখা স্পাই মুভি পুতিনের মনে ছোট্ট বয়সেই এক স্বপ্নের জন্ম দেয়, স্পাই এজেন্সিতে যোগ দেওয়ার স্বপ্ন। কিশোর বয়সে সে একদিন সোজা হেঁটে ঢুকে যায় স্থানীয় কেজিবি হেড অফিসে। কেজিবির লোকেরা তার আবদার শোনে, খেয়াল করে দেখে তার শরীরের গঠন ছোটোখাটো, কিন্তু তার সাহস এবং বুদ্ধি আছে। কেজিবির লোকেরা পুতিনকে বলে, আগে ভালো করে লেখাপড়াটা করো, ইউনিভার্সিটিতে ভর্তি হও, যদি পারো তাহলে আইনে লেখাপড়া করো, এরপর বাকিটা দেখা যাবে। পুতিন সেটাই করেছিল। উনিশশো পঁচাত্তর সালে সেন্ট পিটার্সবার্গ স্টেট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেন তিনি আইনের উপরেই। ওই ইউনিভার্সিটিতে পুতিনের একজন শিক্ষক ছিলেন আনাতোলি সবচাক। তিনি পরবর্তীতে রাশিয়ান সংবিধান লিখেছিলেন। এই নামটি মনে রাখুন, কারণ কিছুকাল পরে ছাত্র শিক্ষকের আবার দেখা হবে। বিশ্ববিদ্যালয় শেষ করে পুতিন যোগ দিলেন তার সেই স্বপ্নের প্রতিষ্ঠানে, সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত স্পাই এজেন্সি, যা ছিল তখন দুনিয়ার সবচাইতে পাওয়ারফুল স্পাই এজেন্সির একটি, কেজিবি। ট্রেনিং শেষ করে কাজ শুরু করেন কেজিবির কাউন্টার ইন্টেলিজেন্স ইউনিটে। সোজা কথা, তার কাজই ছিল ফরেন স্পাইদের ধরা। উনিশশো চুরাশি সালে পুতিনকে পাঠানো হয় ইউরি আন্দ্রোপভ রেড ব্যানার ইনস্টিটিউটে। এটা আজও রাশিয়ার সবচাইতে নামকরা এসপিওনাজ একাডেমি, যেখান থেকে তৈরি হয় দুর্ধর্ষ সব ফরেন স্পাই। কেজিবি উনিশশো পঁচাশি সালে পুতিনকে জার্মানির ড্রেসডেন শহরে পোস্টিং দেয়। পুতিন ভেবেছিল তাকে ইস্ট বার্লিন বা আমেরিকা ইউরোপের হাই স্টেক এসপিওনাজ অপারেশনে পাঠানো হবে, কিন্তু ড্রেসডেনে পুতিনের কাজ ছিল পলিটিক্যাল ইন্টেলিজেন্স, অর্থাৎ রাজনৈতিক দলগুলো, বিশেষ করে অ্যান্টি কমিউনিস্ট দলগুলোর অ্যাক্টিভিটি ট্রেস করা, তাদের উপর গোয়েন্দাগিরি করা, তথ্য কালেক্ট করা, বড় বড় রিপোর্ট বানানো আর সেগুলো মস্কোর কেজিবি হেড অফিসে পাঠানো। তবে এ সময়ে পূর্ব জার্মানির ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা স্টাচির সাথে কেজিবির কোঅর্ডিনেশনের দায়িত্ব পালন করেন পুতিন। আমেরিকান ব্যাক পশ্চিম জার্মানির ভেতরে অ্যাক্টিভিটি চালাতো far left militia group R F বা রেড আর্মি ফ্র্যাকশন। একে ব্যাকিং দিত পুতিনের কেজিবি। ড্রেসডেন শহরে পুতিন থাকত তার স্ত্রী লুদমিলাকে সাথে নিয়ে। সেখানে তাদের দুই মেয়ের জন্মও হয়। লুদমিলার সাথে পুতিনের দেখা হয় এক মিউচুয়াল ফ্রেন্ডের মাধ্যমে উনিশশো আশি সালের দিকে। লুদমিলা ছিলেন তখন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট। তিন বছর রিলেশন করে এরপর তাদের বিয়ে হয়।
বিয়ের মাত্র কিছুদিন আগে লুদমিলা জানতে পারে পুতিন বাস্তবে কি কাজ করে। অর্থাৎ এই পুরোটা সময় খোদ প্রেমিকার কাছেও নিজের প্রফেশনকে হাইড করে রেখেছিল পুতিন। আশির দশকের শেষের দিকে পুতিনের চোখের সামনেই ভেঙে পড়ল এক সময়ের সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়নের বিশাল সাম্রাজ্য। উনিশশো উননব্বই সালের নভেম্বরে বার্লিন দেয়াল ভেঙে ফেলা হলো। বিক্ষুব্ধ ড্রেসডেনের জনতা পূর্ব জার্মানির সিক্রেট পুলিশ স্টাসির হেডকোয়ার্টারে আক্রমণ করল, ভাঙচুর করল। এরপর সেই উত্তেজিত জনতার মব এগিয়ে গেল কাছেই থাকা কেজিবি অফিসের দিকে। কেজিবি অফিসের ভিতরে পুতিন এবং তার সহকর্মীরা তখন আটকা পড়েছিল। পুতিন তখন স্থানীয় সোভিয়েত সামরিক কমান্ডের কাছে সাহায্য চেয়ে ফোন করে, তাদেরকে উদ্ধার করতে বলে। টেলিফোনের ওপাশ থেকে যে উত্তরটি এসেছিল তা পুতিনের কর্মজীবনে রীতিমতো ট্রমা হয়ে আছে আজও। উত্তরটি ছিল, মস্কোর আদেশ ছাড়া আমরা কিছুই করতে পারবো না, আর মস্কো এখন নীরব। পুতিনের চোখে এটা ছিল চূড়ান্ত বিশ্বাসঘাতকতা। মাঠে থাকা নিজেদের এজেন্টদেরকে পরিত্যাগ করেছে রাষ্ট্রযন্ত্র। পুতিন পরে স্মৃতিচারণ করে লিখেছিল, আমার তখন মনে হয়েছিল যে দেশটির আর কোনো অস্তিত্বই নেই। পরিত্যক্ত প্রতারিত বোধ করলেন ভ্লাদিমির পুতিন। বাইরে যখন জনতা জড়ো হচ্ছিল, পুতিন তখন মরিয়া হয়ে বছরের পর বছর ধরে জমানো গোয়েন্দা নথি এবং রেকর্ড ফাইলগুলো পুড়িয়ে ফেলতেছিল। বাই the way, তিনি কিন্তু অতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং কাগজপত্র ট্রাক বোঝাই করে মস্কোতে আগেই পাঠিয়ে দিয়েছিল। এবার খেয়াল করুন, কিছু কথা বলবো যেটা খুব গুরুত্বপূর্ণ। আশির দশকের শেষ দিকে সোভিয়েত ইউনিয়ন যখন সবার চোখের সামনে তিলে তিলে ভাঙনের দিকে এগোচ্ছিল, তখন পর্দার অন্তরালে কেজিবি শুরু করে এক ব্যাকআপ প্ল্যান। কেজিবির প্রধান তখন ছিলেন ভ্লাদিমির ক্রুশকভ, কট্টরপন্থী লোক। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন সোভিয়েত ইউনিয়নকে বাঁচাতে, কেজিবিকে বাঁচাতে। ক্যাথরিন বেলটনের গবেষণা অনুযায়ী কেজিবির কিছু অংশ জার্মানির স্টাচির সাথে মিলে Operation Luch বা সানবিম নামে এক বিশেষ অপারেশন শুরু করে। উদ্দেশ্য ছিল রাজনৈতিকভাবে সোভিয়েত ইউনিয়নের চূড়ান্ত পতন হয়ে গেলেও যাতে কেজিবির প্রভাব এবং আর্থিক ক্ষমতা বাঁচিয়ে রাখা যায়। আফটার অল, কেজিবি তখন ছিল স্টেট উইদিন এ স্টেট। পরিকল্পনাটি ছিল কেজিবি ভেঙে গেলেও যাতে বিশ্বস্ত কিছু ডেডিকেটেড এজেন্টদের ভেতরে একটা নেটওয়ার্ক চালু থাকে, সে সাথে পশ্চিমা দেশগুলোতে কিছু শেল কোম্পানি এবং স্লাশ ফান্ড তৈরি করা, যাতে কেজিবির ব্ল্যাক মানি ম্যানেজ করা যায়। তাদের কাছে এটা কেজিবির মৃত্যু ছিল না, ছিল রূপান্তর। কমিউনিস্ট পার্টির ছায়া থেকে বের হয়ে এক নতুন ধরনের ক্লিপ্টোক্রেটিক নেটওয়ার্ক তৈরি করা, যারা ক্যাপিটালিজমের লুপহোল ব্যবহার করে পশ্চিমাদের সাথে তাল মিলিয়ে টিকে থাকতে পারবে। জার্মান গোয়েন্দা সংস্থাগুলোর ধারণা, অপারেশন লুচের গুরুত্বপূর্ণ একজন সদস্য ছিলেন খোদ Vladimir Putin. After all, Putin তখন জার্মানির ড্রেসডেনের কেজিবির নাম্বার ওয়ান ব্যক্তি, আর ওই ড্রেসডেন শহরই ছিল অপারেশন লুচের কার্যকলাপের অন্যতম কেন্দ্র। ড্রেসডেন স্টেশন ফাইনালি পরিত্যাগ করার আগেই, অর্থাৎ মবের হাত থেকে বেঁচে পালিয়ে যেতে সক্ষম হওয়ার আগেই পুতিন এবং তার বিশ্বস্ত সহকর্মীরা এটা ইনশিওর করেছিল যে সবচাইতে গুরুত্বপূর্ণ স্পাই ডকুমেন্ট, এজেন্ট নেটওয়ার্ক, সবচেয়ে মূল্যবান স্টাসি এবং কেজিবির ফাইলগুলো যাতে নিরাপদ জায়গায় আগেই পৌঁছে যায়। তাদের গোয়েন্দা নেটওয়ার্কের মূল ভিত্তি তারা রক্ষা করেছিল। তিনি রাশিয়ায় ফিরে এসেছিলেন একজন পরাজিত এজেন্ট হিসেবে নয়, বরং এক নতুন হাইব্রিড নেটওয়ার্কের প্লেবুক সাথে নিয়ে একজন অপারেটিভ হিসেবে। ভ্লাদিমির পুতিন ফিরে এলেন লেনিনগ্রাডে, অর্থাৎ তার জন্মস্থানে। লেনিনগ্রাড তখন নাম পরিবর্তন করে আবারও হয়ে যাচ্ছে সেন্ট পিটার্সবার্গ। শহর জুড়ে তখন ভয়াবহ বিশৃঙ্খলা, অনাহারে ভুগতেছে মানুষ। শহরে নতুন মেয়র দায়িত্ব নিয়েছে আনাতলি সবচাক, পুতিনের সেই শিক্ষক যার কথা শুরুতে বলেছিলাম। ক্যারিজম্যাটিক নতুন মেয়র আনাতলি সবচাকের আন্ডারে কাজ শুরু করেন পুতিন। ফিরে পেলেন এক নতুন পথ। অফিসিয়াল গল্পটি হলো সবচাক তাকে ভাগ্যক্রমে নিয়োগ দিয়েছিল, কিন্তু বাস্তবতা হলো সবচাক ততদিনে হয়ে গিয়েছেন একজন ধূর্ত রাজনীতিবিদ। মগের মুল্লুক হয়ে যাওয়া শহরের কন্ট্রোল তাকে তো নিতে হবে, আর এজন্য এমন লোক দরকার যে ডান্ডা মেরে ঠান্ডা করার সিস্টেমটি জানে। আর এমন লোক সাবেক কেজিবি কর্নেল পুতিনের চেয়ে ভালো আর কে আছে? পুতিন হয়ে উঠলেন সোবচাকের রাইট হ্যান্ড ম্যান, একজন দক্ষ ফিক্সার। সোবচাক যখন রাজনীতির মাঠে জ্বালাময়ী বক্তব্য দিতেন, পুতিন তখন সোবচাকের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দরকারি ডার্টি ওয়ার্ক এবং ডার্টি ডিলিংগুলো করতেন। আফটার অল পুতিন সেই ব্যক্তি যিনি পর্দার অন্তরালে থেকে কিভাবে সিস্টেম চালাতে হয় সেটা কেজিবি থেকেই শিখেছিলেন। পুতিনের পারফরমেন্স ছিল মেটিকুলাস। উনিশশো বিরানব্বই সালের টেলিভিশনে প্রচারিত এক প্রতিবেদনে তিনি নিজেকে একজন আধুনিক মার্কেট ওরিয়েন্টেড ম্যানেজার হিসেবে উপস্থাপন করেন। এক সময় তিনি মার্ক্সবাদ লেনিনবাদ বিশ্বাস করতেন বলে দুঃখ প্রকাশ করেন, উদ্যোক্তা তৈরির পক্ষে কথা বলেন। তিনি তার কেজিবি অতীতকে একজন সাংবাদিকের কাছে কৌশলে প্রকাশ করেন, এটিকে রাষ্ট্রের প্রতি দেশপ্রেমমূলক সেবা হিসেবে তুলে ধরেন। টেলিভিশনে ওই রিপোর্টিং শেষ হয় জনপ্রিয় সোভিয়েত স্পাই সিরিজের থিম মিউজিক দিয়ে, অর্থাৎ একজন সাবেক কেজিবি কর্মকর্তাকে একজন প্রগতিশীল আমলা হিসেবে সূক্ষ্মভাবে ব্র্যান্ডিং করা হয়। সাক্ষাৎকার গ্রহণকারী ব্যক্তিটি পরে স্বীকার করেছিল যে পুতিন নিজেই ওই সাংবাদিককে রিক্রুট করেছিল সেন্ট পিটার্সবার্গের মানুষের কাছে নিজের পজিটিভ ইমেজ জাহির করার জন্য। সোভিয়েত ইউনিয়ন পতনের পরে রাষ্ট্রকাঠামো পুরোপুরি ভেঙে পড়ে, আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়, নেমে আসে ভয়াবহ পাওয়ার ভ্যাকিউম। এই পাওয়ার ভ্যাকিউম পূরণ করেছিল অর্গানাইজ ক্রাইম সিন্ডিকেট আর রাশিয়ান মাফিয়া। ডেপুটি মেয়র হিসেবে ভ্লাদিমির পুতিন সেন্ট পিটার্সবার্গ শহরের অর্থনৈতিক লাইফলাইনগুলো কন্ট্রোল করতে শুরু করে। তিনি মেয়রের দপ্তরের সাথে কেজিবি ভেঙে তৈরি হওয়া নতুন ইন্টারনাল সিকিউরিটি সার্ভিস এফএসবি এবং শহরের সবচাইতে শক্তিশালী অপরাধী সিন্ডিকেটগুলোর মধ্যে মধ্যস্থতাকারী হয়ে ওঠেন। বিশেষ করে পুতিনের সখ্যতা ছিল তাম্বভ অর্গানাইজড ক্রাইম গ্রুপের সাথে, যার লিডারশিপে ছিল ভ্লাদিমির কুমারিন এবং ইলিয়া ট্রেবার। পুতিনের বন্ধুবান্ধব এবং প্রাক্তন কেজিবি কর্মকর্তাদের নিয়ে গঠিত দল সিলোভেকি সেন্ট পিটার্সবার্গের সবচাইতে কৌশলগত সম্পদগুলো কন্ট্রোল করার জন্য শহরের মাফিয়াদের সাথে এক রুথলেস অ্যালায়েন্স তৈরি করে। পুতিনের বিশ্বস্ত লোকেরাই তেল টার্মিনাল, সমুদ্র বন্দর এবং জ্বালানি নেটওয়ার্ক এসব কন্ট্রোল করতে শুরু করে। যেমন একজনের নাম না বললেই না, তার নাম হলো গেনেডি টিমেচেনকো, পুতিনের কাছের লোক। এই মুহূর্তে সম্ভবত রাশিয়ার ষষ্ঠ ধনী ব্যক্তি। তাকে দেওয়া হয় তেল রপ্তানির কার্যক্রম। আপনার শুনে মনে হতে পারে আমি হয়তো পুতিনকে ভিলেন হিসেবে পোর্ট্রে করতেছি, but don't get it wrong. তখনকার সেই মগের মুল্লুক বনে যাওয়া রাশিয়াতে এভাবেই সবকিছু ম্যানেজ করতে হইতো। সেখানে সুশীল সমাজে ছিটে ফোটা কোনো ক্ষমতা ছিল না। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে রাশিয়া হয়ে উঠেছিল লিটারালি একটা মাফিয়া স্টেট। এসব তথ্য আপনি ইন্টারনেটে সার্চ করে ভেরিফাই করতে পারবেন। যাই হোক, উনিশশো বিরানব্বই সালের দিকে বেশ বিপদেই পড়ে যায় পুতিন। ঘটনাটি হলো, সেন্ট পিটার্সবার্গ শহরের খাদ্য সংকট মোকাবেলায় খাদ্যের বিনিময়ে তেল কর্মসূচি চালু হয়। পুতিনের সই করা লাইসেন্সের অধীনে সে সময়কার বিরানব্বই মিলিয়ন ডলার মূল্যের তেল এবং কাঁচামাল রাশিয়ার বাইরে রপ্তানি করা হয়। কিন্তু পাওনা হিসেবে সমমূল্যের খাদ্য রাশিয়াতে ঢোকেনি, এসেছিল কম। তাহলে বাকি খাদ্য গেল কই? বাকি খাদ্য আসেনি, বরং ওই বাকি খাদ্যের যে মূল্য তার সমপরিমাণ টাকা বিদেশের অফশোর অ্যাকাউন্ট এবং স্ল্যাশ ফান্ডে পাচার করা হয়েছিল। এই তথ্য উঠে আসে ম্যারিনা সালিয়া নামক একজন জনপ্রতিনিধির তদন্ত প্রতিবেদনে। ধারণা করা হয় এই টাকা ব্যক্তি প্রয়োজনে ইউজ করা হয়নি, বরং এই টাকা ব্যবহার করা হয় পলিটিশিয়ানদের ঘুষ দেওয়ার জন্য। সাবেক কেজিবি কর্মকর্তাদের রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ পদে বসানোর জন্য লবিং মানি হিসেবে ইউজ করা হয়। যখন মারিনা সালিয়ে তার এই ভয়ঙ্কর রিপোর্ট সিটি কাউন্সিলে উপস্থাপন করেন এবং পুতিনকে বরখাস্তের দাবি তোলেন, তখন মেয়র সোবচাক ব্যক্তিগতভাবে তার এই প্রচেষ্টা ব্যাহত করে দেয়। উনিশশো ছিয়ানব্বই সালে সেন্ট পিটার্সবার্গ শহরে আবারও মেয়র নির্বাচন অনুষ্ঠিত হয়। এবার আনাতোলি সোবচাক মেয়র নির্বাচনে হারে। সে হিসেবে ভ্লাদিমির পুতিনের রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু ততদিনে পুতিন তার নেটওয়ার্ক তৈরি করে ফেলেছে। সেন্ট পিটার্সবার্গ ছেড়ে তিনি চলে গেলেন মস্কোতে, একেবারে ক্রেমলিনে। ক্রেমলিনের ফরেন প্রপার্টি ডিপার্টমেন্টের ডেপুটি হেড হয়ে গেলেন। খুবই স্ট্র্যাটেজিক পোস্ট। রাশিয়ার বাইরে ক্রেমলিনের যেসব অ্যাসেট আছে সেগুলো তদারকি করা যেত এই পোস্টে বসে। পুতিনের কাছে সবচাইতে মূল্যবান যে জিনিস তার নাম লয়ালিটি, আর যে জিনিসটাকে তিনি কখনো ক্ষমা করেন না তার নাম হচ্ছে বিট্রেয়াল। এখানে ন্যায় অন্যায়ের চেয়েও গুরুত্বপূর্ণ হলো মানুষটিকে। মানুষটি যদি হয় পুতিনের কাছের লোক, তাহলে তার জন্য পুতিন সব করতে পারে। যেমন উনিশশো সাতানব্বই সাল পুতিন খবর পেলেন তার সাবেক বস অর্থাৎ সেন্ট পিটার্সবার্গ শহরের সদ্য সাবেক mayor Anatoly Sobchak political motivated দুর্নীতির মামলায় অভিযুক্ত হয়েছেন, তাকে গ্রেপ্তার করা হবে যে কোনো সময়ে। পুতিন তখন ইয়েলৎসিনের অধীনে ক্রেমলিনের একজন উঠতি কর্মকর্তা। পুতিনকে সতর্ক করা হয়েছিল যে সোবচাককে সাহায্য করাটা হবে তার ক্যারিয়ারের জন্য ভয়াবহ হুমকি। পুতিন কোনো কথা শোনেনি। পুতিন একটি টিম পাঠিয়েছিল অফিসিয়াল কাহিনী হলো, সোবচাক হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তার হার্টে সমস্যা দেখা দেয়, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এমন কিছু একটা হয়েছিল বা করা হয়েছিল যেখানে ডাক্তাররা বলে অবিলম্বে তার উন্নত চিকিৎসার দরকার। পুতিন তখন একটা প্রাইভেট বিমানে সোবচাককে ফ্রান্সে পাঠিয়ে দেয় উন্নত চিকিৎসার জন্য। কিন্তু ফ্রান্সে গিয়ে সোবচাক কোনো হাসপাতালে ভর্তি হননি। একবার যখন সোবচাক রাশিয়ার বাইরে চলে গেলেন, তখন আর রাশিয়ান অথরিটির পক্ষে তাকে আটক করা বা ফিরিয়ে এনে বিচার করা বা জেলে ভরা সম্ভব হলো না। সোবচাক পরবর্তী তিন বছর ফ্রান্সে স্বেচ্ছায় নির্বাসনে ছিলেন। এরপর উনিশশো নিরানব্বই সালে পুতিন যখন ক্ষমতায় আসে, তখন তিনি আবার রাশিয়ায় ফিরে আসেন। এই টাইপের ঘটনা প্রতিষ্ঠিত করে দেয় যে পুতিনের কাছে লয়ালিটির মূল্য কত, অনেক। এই লয়ালিটির গুণেই ক্রেমলিনের ব্যুরোক্রেসি পেরিয়ে তিন বছরের মাথায় তিনি হয়ে গিয়েছিলেন প্রেসিডেন্ট বরিস ইয়েলসিনের ডেপুটি চিফ অফ স্টাফ। এই নাটকীয় উত্থানের চাবিকাঠি ছিল প্রেসিডেন্ট বরিস ইয়েলসিনের ইনার সার্কেলের কাছে পুতিনের উপযোগিতা, ওই সেই লয়ালিটি। ইয়েলসিনের ইনার সার্কেলে ছিল তার মেয়ে তাতিয়ানা, তাতিয়ানার হবু স্বামী Valentin, chief of staff Alexander ভলোশিনের মতো পাওয়ারফুল লোকেরা। অসুস্থ এবং অজনপ্রিয় ইয়েলসিনের ক্ষমতার ভিত তখন নড়বড়ে। তার জন্য হুমকি হয়ে আসে ইয়েভজেনি প্রিমাকভ, যিনি সে বছর প্রধানমন্ত্রী হয়েছিলেন। প্রিমাকভ ছিলেন জনপ্রিয়। প্রেসিডেন্ট ইয়েলসিনের কাছের লোকের বিরুদ্ধে উচ্চ পর্যায়ের দুর্নীতি তদন্ত শুরু করেছিলেন তিনি। ফলে ইয়েলসিন পরিবার ভয়ে কাঁপছিল। তাদের জেল এবং সম্পদ হারানোর সম্ভাবনা তৈরি হয়। তাদের একজন রক্ষাকর্তার দরকার ছিল, এমন একজন যে তাদের হয়ে লড়তে পারবে, প্রশ্নহীনভাবে অনুগত থাকবে। পুতিন ছিলেন সেই ব্যক্তি। আফটার অল, কিছুদিন আগেই পুতিন তার সাবেক বস আনাতোলি সোবচাককে একই টাইপের ঝামেলা থেকে বাঁচিয়েছিল। দেখলেন তো দুনিয়া কি অদ্ভুত, কোনো কাজই বিফলে যায় না। ইয়েলসিন যখন পুতিনকে বলেন তাকে সাহায্য করতে, পুতিন বলেন ওকে ফাইন, সাহায্য করব, কিন্তু সেটা করা সম্ভব যদি আপনি আমাকে এফএসবির হেড বানান। ইয়েলসিন বলল ওকে, you got it. উনিশশো আটানব্বই সালের জুলাই মাসে ইয়েলসিন তাকে ফেডারেল সিকিউরিটি সার্ভিস বা এফএসবির ডিরেক্টর হিসেবে নিযুক্ত করল। এই এফএসবি হলো কেজিবির উত্তরসূরি, অর্থাৎ Putin is literally and finally back to his home. Putin আবারও কথা রাখল। এফএসবির প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পরেই ইয়েলসিন পরিবার ও তার কাছের লোকেদের বিরুদ্ধে চলা দুর্নীতির তদন্তগুলো সিস্টেম করে থামিয়ে দিতে শুরু করলো। উনিশশো নিরানব্বই সালে ইয়েলসিনের শরীরের অবস্থা তখন খুবই খারাপ। ইয়েলসিনের ইনার সার্কেলকে ডাকা হতো the family বলে। The family এবার উত্তরসূরি খোঁজার কাজ শুরু করলো। সেই খোঁজাখুঁজির নাম দেওয়া হলো অপারেশন সাকসেসর। তাদের এমন একজনকে দরকার যে নির্বাচনে জিততে পারবে, কিন্তু তাদের নিয়ন্ত্রণেও থাকবে। পুতিন ছিলেন সেই আদর্শ ক্যান্ডিডেট, কারণ তার কোনো ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা আছে বলে মনে হতো না। তিনি ছিলেন চূড়ান্ত গ্রে ম্যান, যাকে সবাই ছোট করে দেখার ভুলটি করেছিল। ইয়েলসিন আমলের প্রভাবশালী ব্যবসায়ী বরিস বেরেজস্কি পুতিনকে ইয়েলসিনের একজন নির্ভরযোগ্য শিষ্য হিসেবে দেখেছিলেন। আর এক প্রভাবশালী ব্যাংকার সার্গেই পুগাচভ তাকে বলেছিল কুকুরের মতো বাধ্য। এসব লোভী ব্যবসায়ী এবং রাজনীতিবিদেরা পুতিনকে পুরোপুরি ভুল বুঝেছিল।
তারা পুতিনের মাঝে একজন অনুগত কর্মচারীকে দেখেছিল, কিন্তু পুতিন আসলে ছিল একজন শৃঙ্খলাবদ্ধ গোয়েন্দা অপারেটিভ, যে তার নিজস্ব মিশন সম্পন্ন করতেছিল। তখন বরিস বেরেজস্কি টাইপের এসব লোভী ব্যবসায়ীদের জীবন পরে ঝালাবালা করে দিয়েছিল পুতিন। যাই হোক, উনিশশো নিরানব্বই সাল ছিল ভ্লাদিমির পুতিনের ক্ষমতায় আসার চূড়ান্ত মুহূর্ত। এই সময়ে কয়েকটি সহিংস ঘটনা অবিশ্বাস্য দ্রুততায় ঘটতে থাকে। এখানে বলে রাখি, একুশটি রিপাবলিক নিয়ে রাশিয়ান ফেডারেশন গঠিত, যার ভেতরে চেচেন রিপাবলিক আছে, আবার রিপাবলিক অব দাগেস্তানও আছে। সংকটের শুরু হয় উনিশশো নিরানব্বই সালের সাতই আগস্ট, যখন শামিল বাসায়েভের নেতৃত্বে চেচেন ইসলামিক মিলিটেন্ট গ্রুপ তাদের প্রতিবেশী আরেক রুশ প্রজাতন্ত্র রিপাবলিক অব দাগেস্তানে আক্রমণ করে। এই ঘটনার দুই দিন পর নয়ই আগস্ট বরিস ইয়েলৎসিন তার প্রধানমন্ত্রীকে বরখাস্ত করে এবং এফএসবির হেড ভ্লাদিমির পুতিনকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করে। অর্থাৎ এবার রাশিয়ান ফেডারেশনকে ডান্ডা মেরে ঠান্ডা করতে হবে। সোজা কথা, যুদ্ধে যেতে হবে। কিন্তু আমজনতা যুদ্ধ চায় না। উনিশশো নিরানব্বই সালের সেপ্টেম্বরে দুই সপ্তাহের ভেতরে তিনটি রুশ শহরের চারটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ঘুমের মধ্যে প্রায় তিনশো জন রাশিয়ান নিহত হয়, সতেরোশো জনেরও বেশি আহত হয়। দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই সন্ত্রাসী হামলার জন্য রাশিয়ান সরকার কাল বিলম্ব না করেই চেচেন মিলিটেন্ট সংগঠনগুলোর উপরে দায় চাপায়। জনগণ তখন চাচ্ছিল প্রতিশোধ, চাচ্ছিল শক্তিশালী লিডার। তারা পেয়ে গেল পুতিনকে। পুতিনই সেকেন্ড চেচেন ওয়ার শুরু করে। টেলিভিশনে তিনি রাগী এক্সপ্রেশন নিয়ে আবির্ভূত হন। তিনি বলেছিলেন, আমরা সন্ত্রাসীদের সব জায়গায় ধাওয়া দেব, যদি টয়লেটে তারা লুকিয়ে থাকে সেখান থেকে টেনে বের করে মারব। এমন মাস্তান সুলভ কথাবার্তা রাষ্ট্রীয় টেলিভিশন দ্বারা প্রচারিত হয়। আতঙ্কিত জনগণের কাছে এটা ঠিক তাই ছিল যা তারা শুনতে চাচ্ছিল। পুতিনের জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে ওঠে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। চারটি হামলার ঘটনার পর রাশিয়ান আমজনতা যখন রীতিমতো প্যানিক মুডে, তখন একটা নতুন কাহিনী হয়। বাইশে সেপ্টেম্বর রাতে মস্কো থেকে একশো বিশ কিলোমিটার দূরের রাইজান শহরের একজন সতর্ক বাসিন্দা তার অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের আশেপাশে কিছু মানুষের সন্দেহজনক কার্যকলাপ দেখে। স্থানীয় পুলিশকে তিনি ফোন করেন। পুলিশ এসে বিল্ডিংয়ের বেসমেন্টে ডেটোনেটর এবং টাইমার লাগানো তিনটি হেক্সোজেন বিস্ফোরক ভর্তি বস্তা আবিষ্কার করে, যা সকাল পাঁচটা তিরিশ মিনিটে বিস্ফোরণের জন্য সেট করা ছিল। স্থানীয় পুলিশের বম ডিসপোজাল ইউনিট এসে বোমা নিষ্ক্রিয় করে। ইন্টারেস্টিং বিষয় হলো, আগের তিনটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে বোমা বিস্ফোরণেও হেক্সোজেন ইউজ করা হয়েছিল, যা এক ভয়াবহ মিলিটারি গ্রেড বিস্ফোরক। দুই দিন পর যখন স্থানীয় পুলিশ তিনজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করে, তখন কাহিনী হঠাৎ নাটকীয় মোড় নেয়। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা কেউ চেচেন ছিল না, বরং গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা মস্কো থেকে আসা এফএসবির এজেন্ট হিসেবে নিজেদের পরিচয় রিভিল করে। তখনকার এফএসবি প্রধান নিকোলাই পাত্রুশেভ টেলিভিশনে ঘোষণা করেন যে এই পুরো ঘটনাটি ছিল একটি প্রশিক্ষণের মহড়া, ছেলে ভোলানো ব্যাখ্যা, কারণ স্থানীয় জনতার চোখে ধরা না পড়লে ওটা হয়ে যেত চতুর্থ বিস্ফোরণ, যাতে মানুষ মরত আর ব্লেম দেওয়া হইতো চেচেনদের উপরে। রায়জান শহরের ঘটনাটি স্মোকিং গান বা অকাট্য প্রমাণ হয়ে ওঠে, যা অনেক পর্যবেক্ষককে বিশ্বাস করিয়েছিল যে পুতিনের নিরাপত্তা সংস্থাই এই সন্ত্রাসী বোমা হামলা চালিয়ে চেচেনদের ঘাড়ে দোষ চাপাচ্ছিল। ভয়াবহ অভিযোগ কিন্তু, যেটাকে বলে ফলস ফ্ল্যাগ অপারেশন, উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানো। এই ঘটনাগুলোই পরবর্তীতে এফএসবির একজন সাবেক কর্মকর্তা Alexander Litvinenko প্রচার করেছিল তার বইতে। রাশিয়া থেকে পালিয়ে আলেকজান্ডার একটি বই লিখেছিল। পরবর্তীতে পুতিনের গোয়েন্দা বাহিনী এই আলেকজান্ডার লিটভিনেনকোকে রেডিও অ্যাক্টিভ পলোনিয়াম দিয়ে মেরেছিল লন্ডনের মাটিতে। এই হত্যাকাণ্ডের ঘটনা সারা বিশ্বে প্রচারিত হয়েছিল। জীবন্ত অবস্থায় হাসপাতালের বিছানায় শুয়ে Alexander Litvinenko তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পচে যেতে দেখেছিল। পুতিন চাইলে কিন্তু তাকে গুলি করেই মারতে পারত, কিন্তু পলোনিয়াম দিয়ে হত্যা করেছিল যাতে সে কষ্ট পায়, কষ্ট পেয়ে মরে। উনিশশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর নববর্ষের প্রাক্কালে এক আবেগঘন ভাষণে প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিন তার পদত্যাগের ঘোষণা দেয়। কয়েক মিনিট পর ভ্লাদিমির পুতিন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে তার প্রথম ভাষণটি দেয়। তার ভাষণটি ছিল ইয়েলৎসিনের ভাষণের ঠিক বিপরীত, সংক্ষিপ্ত এবং আবেগহীন। ক্ষমতায় বসলেন স্ট্রংম্যান পুতিন। চেচনিয়ায় পুরোদমে যুদ্ধ শুরু হলো। চেচনিয়ার রাজধানী গ্রজনি রীতিমতো ধুলায় মিশিয়ে দিলেন তিনি। এরপর প্রো পুতিন প্রো মস্কো সরকার বসিয়ে দেয়া হলো সেখানে। নাথিং সাকসিড লাইক সাকসেস বলে তো একটা কথা আছেই, সেটাই হয়েছিল পুতিনের ক্ষেত্রে। আর নাইন ইলেভেনের ঘটনা পরিস্থিতি আরও চেঞ্জ করে দিল পুতিনের পক্ষে। আফগানিস্তান আর ইরাকে আমেরিকা যুদ্ধ শুরু করলো, তেলের দাম নিয়ে গেল আকাশে। ফলাফল, পুতিনের লিডারশিপে তেল রপ্তানিকারক দেশ রাশিয়ার অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করলো। এরপর পুতিন কি করেছিল সেসব নিয়ে না হয় গুছিয়ে বলবো অন্য ভিডিওতে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি এরকম ডিটেলস ভিডিও মিস না করতে চান। ক্ষমতায় গেলে মানুষ চেঞ্জ হয়ে যায়। কেন চেঞ্জ হয়ে যায়? ক্ষমতায় যাওয়ার আগে মানুষ একরকম ভাবে, ক্ষমতায় বসলে কেন সে অন্যরকম আচরণ করে? এ নিয়ে কলম্বিয়া ইউনিভার্সিটির একজন প্রফেসর বোস ব্রুনোর লেখা একটি বই আছে, the dictators handbook. সেই বইটির আলোকে আমার এই ভিডিওটি দেখতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।